নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন? আর আপনাদের একটা সিরিজ করে দিচ্ছি, আমি পুরো শীতের ফুলের সিরিজ করে দিচ্ছি। আমি তমাল মাইতি, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। যদি যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ থাকছে, একটা অনুরোধ রাখবো, সেটা অনুরোধ রাখবো, আপনি রাখবেন কি রাখবেন সেটা আপনার বিষয়, যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে লাভটা কী হবে, আপনারা ফুল বা ফলের বিভিন্ন সময় পরিচর্যার ভিডিওগুলো আমি আপডেট দিতে থাকি, যাতে আপনাদের কোনো সময় কোনো কোনো গাছে কাজে লেগে যেতে পারে, যেমন ফুল বলুন ফল বলুন। তাহলে কি হবে, আপনাদের যে যেটা করেন তখন সেটাকে আপনি নিতে পারবেন, কাজে লাগতে পারে। যদি আমার কথা কাজে লাগে তবেই নেবেন, নাহলে নেবেন না। আমার থেকে অনেক ভালো ভালো অনেকেই কাজ করতে পারেন, তাদের রকম দরকার নেই। তবু যারা করতে পারেন, নতুন করছেন তারা করুন, তাদের জন্য এটা। যারা নতুন করছেন বা একটু সব রকম করেন অথচ সময় সবটা জানেন না, কিছুটা পরিচর্যা বলে দিলে আমাদের উপকার হবে, সেই উদ্দেশ্যে নিয়ে করা। আজকের যে গাছটা নিয়ে দেখাচ্ছি শীতের ফুল সালভিয়া। সালভিয়া হচ্ছে দু রকম হয়, একটা মিডিয়াম শর্ট ভ্যারাইটি হয়, একটা লং ভ্যারাইটি হয়। লং ভ্যারাইটি যেটা হয় সেটা গাছ বড় বড় পার্কে লাগানো হয়, সেটা 3 ফুট 4 ফুট অবধি হয়, সেটা হচ্ছে লাল রঙের, লাল রঙের হয়। সালভিয়ার লংটা সেটা লাল রঙের হয় এবং বড় হয়। আর এটা আমরা যেটা করি টবে যেটা শর্ট ভ্যারাইটি, এটা সুন্দর ঝাড় হয়ে ওঠে, প্রচুর ব্রাঞ্চ বেরোয়, প্রত্যেকটা স্টিক ওঠে, প্রত্যেকটা স্টিক ওঠে, স্টিকের মাথায় এটা 3টে 4টে কালার হয়। যে ডব ভ্যারাইটি সেটা হচ্ছে একটা মেরুন রঙের হয়, চকলেট রঙের মেরুন রঙের হয়, লাল হয়, সাদা হয়, হলুদ টাইপের হয়, এরকম 3-4টে। কিন্তু এটা কিন্তু আপনারা ফুল ফোটার আগে বুঝতে পারবেন না, এটা কিন্তু আলাদা করে চারা পাওয়া যায় না কালার ওয়াইজ। এই সালভিয়া আমরা এই টব থেকে এই টবে বসিয়ে ফেলেছি, 6 ইঞ্চি টবে। সালভিয়া 6 থেকে 8 ইঞ্চি টবে খুব ভালো করা যায়। এই সালভিয়া 6 থেকে 8 ইঞ্চি টবে খুব ভালো যায়, এবং এটা কিন্তু খুব ইজি গাছ, অযত্নের গাছ, মানে খুব সামান্য, মানে যায়। শুধু বসার আগে খেয়াল করতে হবে, যদি খাম পড়তে গাছ নেন তাহলে একটা কাগজের কাপে নিয়ে নেবেন, কাগজে ওই 40 ml 50 ml বা 60 ml কাগজের কাপে বসিয়ে নেবেন, নিয়ে 5-7 দিন বা 10 দিন পর আবার এই 6 ইঞ্চি 8 ইঞ্চি টবে আবার দেবেন। গাছটা কিন্তু হার্ডি গাছ, যদি আপনারা অতিরিক্ত জল দিয়ে ফেলেন বা অতিরিক্ত সার দিয়ে ফেলেন তাহলে মরে যাবে, নাহলে কিন্তু মরে না। এবং এইটা কিন্তু সালভিয়ার থেকে একটু খাওয়ার লাগে, কেন গাছটা যে হাড় হয় তো এটাকে কিন্তু বসানোর পর একটু গাছ উঠে গেলে একে যদি আমরা খোলে জল ডিএপি সুফলাও দিতে পারেন। মাঝে মাঝে আমরা মিরাকল আমরা বলা হয়নি, মিরাকল সব গাছেই স্প্রে করা যায় 20-25 দিন পর, গাছ বসানোর 25-30 দিন পর ফাইনাল পটিংয়ে মিরাকল ম্যাক্সিমাম দুবার দেওয়া যায়। এবং এটাকে এই গাছগুলোতে, এই সালভিয়াতে আপনি 0-0-50 ব্যবহার করবেন, তাহলে ব্রাঞ্চ ছড়বে বেশি। এবং প্রত্যেক গাছকে বলছি, মানে 40 দিন হয়ে গেলে, 30 থেকে 40 দিন হয়ে গেলে যে কোনো শীতের ফুল একবার করে পটাশ খাওয়াবেন, পটাশের জল খাওয়াবেন, লাল পটাশের জল দুবার খাওয়াবেন। সব ভিডিওতে বলা সম্ভব হচ্ছে না, দেখানো সম্ভব হচ্ছে না, হয়তো এরকম বলে দিচ্ছি আমি। তাহলে নিয়মিত দেখলে সব ভিডিওতে পেয়ে যাবেন, কিছু না কিছু পেয়ে যাবেন। এই সালভিয়া কিন্তু আপনার খুব ভালো ফুল, মানে একদম ঝাড় হয়ে ওঠে, টব ভর্তি হয় গাছটা ওঠে। সেটা আমি পরে দেখিয়ে দেবো কীরকম করে হয়, সে কতটা ভালো হয়। তাহলে আপনাদের নোটিশে থাকবে, যারা করছেন না আগামী বছর যাতে করতে পারেন, দেখে রাখতে পারেন, সেটা উদ্দেশ্য থাকবে। এই সালভিয়া অতি অবশ্যই একবার করে ফাঙ্গিসাইড, যে কোনো, আমি যত শীতের ফুল বলছি সেই শীতের ফুলগুলোকে বারবার করে বলছি, একবার করে মাসে একবার থেকে দুবার করে ফাঙ্গিসাইড এবং দুবার করে কীটনাশক দিয়ে যেতে হবে। কীটনাশক হতে বিষ তেল, মানে কাক পোকা মারার তেল, এটা দিয়ে যেতে হবে। যে কোনো তেলই দিন, যার কাছে যেটা আছে সেটা ব্যবহার করুন, অসুবিধা নেই তাতে। কিন্তু আপনাদের যে এই গাছ যেহেতু বাড়ে সেহেতু আপনাদের সাবধান রাখতে হবে। আর একটা কথা, এই মাঝে মাঝে কিন্তু এটাকে এই মাটিটাকে খুশিয়ে দিয়ে, নিড়ুনি দিয়ে বা কাঠি দিয়ে এই মাটিটাকে আলগা করে দেবেন, যাতে আগাছা বা ছত্রাক না জমে। একটু খেয়াল রাখবেন, যাদের এই ছত্রাক জমে গেছে তাদের চুনের জল ব্যবহার করবেন। সেই চুনের জলের ট্রিটমেন্টটা শুধু আমি আগে আলাদা করে একটা বলে দেবো, আলাদা করে বলে দেবো, একটা ভিডিও করে দেবো, ঠিক আছে? এটা খেয়াল রাখুন, এটা খেয়াল রেখে সালভিয়া করুন। খুব ইজি গাছ, খুব সাধারণ গাছ। আর বারবার করে বলছি, সার দেবেন কিন্তু গাছকে যতক্ষণ না দাঁড়াচ্ছে, সার যতক্ষণ দেবেন, কিছু এই গাছটা কিন্তু আমি সার দিলেই মরে যাবে। এই গাছটা যখন এরকম জায়গা উঠবে তখন একে খাবার খাওয়ানো হবে। আরও 10 দিন পর, আরও 10 দিন পর এই গাছটা দেখুন, এই 10 দিন পর এই গাছটা কিন্তু খাবার খাবে। এখন কিন্তু ওর শেকড় কিন্তু ছাড়িয়ে নি পুরোটা, ঠিক আছে? এখন 2 থেকে 2.5 ইঞ্চি হয়েছে। এটা কিন্তু সালভিয়াটা, এটা কিন্তু সবাই মিলে করুন, সাবধানে করুন, এটা করুন, সব গাছ করুন, একটা দুটো করে করুন, তাতে আপনার বাগান আলো হয়ে থাকবে, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? নমস্কার বন্ধু, সঙ্গে আছি, ফোন আছে সন্ধ্যে 7টা থেকে 10টা, নাম্বার দেওয়া থাকলেও আপনারা করতে পারেন। যে কোনো সমস্যার সমাধানে আমি চেষ্টা করবো, আমি যতদূর জানি। নমস্কার।